Hello guys, welcome back to my YouTube channel. আমি Sraddha life_style চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে। আজ হচ্ছে বিয়ে বাড়ি। তো আমি, মা, দিদি সবাই ছাতা নিয়ে বেরিয়ে বেরিয়ে গেলাম। আর রোদ দিচ্ছিলো অনেক, প্রচুর গরম করছিল। ওই যে দেখো লাইট গেলা, ওইখানে ওইখানেই আমার দিদির বাড়ি। তোমরা আবার আমার কথাটা শুনে হাসো না, কেন কি আমি এইরকম করে কথাবার্তা বলি, গদা বাংলা যাকে বলে। তো ওই যে দেখো আমরা চলে এসেছি, সবাই চলে এসেছি, আমরাই সবাই লাস্টে এসেছি। তো আমরা চলে এলাম, দিদির পেছনে ছিলাম আমি, ও উঠছিল আগে। তো গায়ে হলুদ হয়ে গিয়েছিলো, আর সবাই ফটো মটো তুলছিল। আমরা সবাই লাস্টে গেছি, সেই জন্য লাস্টে দাঁড়াইছি, আর ফটো মটো তুলি নাই। দিয়ে খুব খুব জোর খিদে লেগে গিয়েছিলো, দিয়ে মা বললো যে চলো তাহলে খেয়ে লিগা। দিয়ে আমরা এবার যাবো, জায়গাও পেয়ে গেছি, কারণ এখানে বাবা বসেছিল, দিয়ে বাবা উঠলো, দিয়ে আমরা বসলাম। তো দেখো প্লেটও পড়ে গেছে, প্লেটটা একটু ধুয়ে নিলাম। এবারে দিয়ে দিল বেগনি, ধুলাম, তার কারণ একটু ময়লা ময়লা ছিল, সেই জন্য ধোয়াই ভালো, ধুয়ে নিলাম। তো এবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমে দিয়ে দিল বেগনি, তারপর দিয়ে দিল সাদা ভাত, শুক্তো, ডাল আর পটল চিংড়ি, তার তারপর পড়ে গেল মাছ। আর মাছটা এত সুন্দর সেদ্ধ হয়েছে কি বলবো, খুব সুন্দর লাগছিল খেতে। আর গরমের সময় গরমের সময় এটাই বেস্ট, এটাই হচ্ছে বেস্ট খাবার। কার কার ভালো লাগে কমেন্ট করবে। তো আমি একটু খেয়ে নিই। তারপর পড়ে গেল চাটনি, পাঁপড়, পায়েস আর আমি। তো আমাদের খাওয়া হয়ে গেল। এবার দিদি বাবা ঘর চলে যাবে, আর আমি আর আমার মা দিদির ঘর এলাম, কারণ দিদির ভাত খাওয়া হচ্ছে। সবাই ফটো তুলছে, সবাই একে একে খাইয়ে দিচ্ছে। আমরাও ফটো তুলেছিলাম, কিন্তু তখন আমি ভিডিও করছিলাম, কারণ ফোন ধরার কেউ ছিল না, সেই জন্য ওই ভিডিওটা বাদ চলে গেছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর খুব জলদি নেক্সট পার্ট আসছে। টাটা।